عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাজিদুনা শাররান নাস জাল ওয়াজহাইন। আল্লাহ রাসূল আবু হুরায়রা হাদিস বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাজিদুনা শাররান নাস, মানুষের মাঝে সবচেয়ে নিকৃষ্ট। আল্লাহ রাসূল পরিষ্কার করে দিচ্ছেন যে তাজিদুনা শাররান নাস, এই পৃথিবীতে যত মানুষ এর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হচ্ছে জাল ওয়াজহাইন, যার মুখ দুইটি, দুই মুখ বিশিষ্ট মানুষ এই পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট মানুষ। আল্লাহ রাসূল একটা শ্রেণীর মানুষকে ইন্ডিকেট করলেন, সাহাবীরা বুঝতে পারলেন না যে মানুষের দুইটা মুখ কার হয়, কিভাবে হয়। তখন আল্লাহ রাসূল বলছেন, আল্লাযী ইয়াতি হাউলা'i বিওয়াজহিন ওয়া ইয়াতি হাউলা'i বিওয়াজহিন, যে লোক একজনের কাছে একরকম কথা বলে, আবার অন্যের কাছে ওই কথাটা ভিন্নভাবে বলে, এরা হলো পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট মানুষ। যে হাদিসটি সহিহ বুখারীর মধ্যে এসেছে, সহিহ বুখারীর 3494 নম্বর হাদিস। তাহলে দেখুন, এই শ্রেণীর মানুষ পৃথিবীতে বহু পাওয়া যাবে, যারা শত্রুর কাছে একরকম কথা বলে, আবার মিত্রুর কাছে আর এক রকম কথা বলে। আমার শত্রু হলে আমার সম্পর্কে তার বিরুদ্ধে বলে, আর আমার মিত্র হলে আমার পক্ষে বলে। আমার কাছে একরকম, আপনার কাছে আর এক রকম। আপনার কথা আমার কাছে একভাবে উপস্থাপন করছে, আপনার কাছে আর একভাবে উপস্থাপন করছে। এই শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট মানুষ বলে উল্লেখ করেছেন, যে এরা হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট মানুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মুসলিম ও আলাল মুসলিম, একজন মুসলিম হিসাবে আরেকজন মুসলিমের উপরে কয়েকটি জিনিস আবশ্যিক, নিষিদ্ধ। হারামুন দামুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু, একজন মুসলিম আরেকজন মুসলিমের রক্তপাত করবে এটা অসম্ভব। রক্ত ঝরাবে, কেউ কাউকে হত্যা করবে মুসলিম হয়ে, এটা অসম্ভব, এটা হারাম। একজন মুসলিম আরেকজন মুসলমানের রক্তপাত করতে পারে না, তাকে হত্যা করতে পারে না, তার রক্ত ঝরাতে পারে না। অমালুহু, একজন মুসলিম আরেকজন মুসলিমের সম্পদের ক্ষতি করতে পারে না, এটা হারাম শরীয়তে, ইসলাম নিষিদ্ধ করেছে, হারাম করে দিয়েছে। একজন মুসলিম কোনোভাবে আরেকজন মুসলমানের অর্থনৈতিক ক্ষতি সাধিত করতে পারবে না। ওয়াইরদুহু, একজন মুসলিম আরেকজন মুসলিমের সম্মান নিয়ে, মর্যাদা নিয়ে টানা হ্যাচড়া করবে, এটাও শরীয়তে হারাম। একজন মুসলিম আরেকজন মুসলিমের সম্মানের হানি হবে এই ধরনের কোনো কাজ, কথাবার্তা সম্পাদন করবে, এটা শরীয়তে হারাম। যে হাদিসটি সহিহ মুসলিমের মধ্যে এসেছে 6706 নম্বর হাদিস। সম্মানিত উপস্থিত।